তোরা তার দাদুর দিকে তাকিয়ে জিজ্ঞেস করে ওঠে।
তোর সেই মম যে তোকে নিজে মেয়ে বানিয়েছিল। হ্যাঁ মনে আছে তো। কেন, কি হয়েছে?
তোরার দাদু বলে ওঠেন। তোরা বলে ওঠে।
মানে কি বলতে চাইছিস?
তোরার দাদু বলে ওঠে। বলেই তোরা একে একে সেই দিন রাতের ঘটনা তাদের বলতে থাকে। তানিয়া অভির কারসাজি, তানিয়ার তাকে ধাক্কা দিয়ে বিল্ডিং থেকে ফেলে দেওয়া, আর তারপরে তার জ্ঞান ফেরা থেকে হসপিটালের ঘটনা, তার সার্জারি করানো, মুম্বাই ফিরে আসা, মডেলিং ইন্ডাস্ট্রিতে জয়েন করা, রেয়ান্সের সাথে দেখা, তার সাথে বিয়ে, আর তারপর থেকে অভি তানিয়ার সব কথা বলে ওঠে তোরা। কথাগুলো বলার সময়ে প্রথম দিকে তোরার চোখ থেকে পানি পড়লেও তারপরেই তার মুখ কঠিন হয়ে যায়। আর যখন সে রেয়ান্সের কথা বলছিল তখন তার মুখে ছিল এক চিলতে হাসি। তোরার দাদু আর তামিম সবকিছু শোনার সাথে সাথেই তোরার মুখের এক্সপ্রেশন লক্ষ্য করছিল। তোরার মুখে রেয়ান্সের কথা শুনে তারা অবাক। এই ছেলে তোরার প্রতি এতটা কেয়ারিং হতে পারে তারা না শুনলে হয়তো বিশ্বাস করতো না। আর এটা বিশ্বাস করার মতো কোনো কথা নয়, কারণ রেয়ান্স নিজেই।
তার মানে এই সব কিছুর পেছনেই তানিয়া দি আছে। আমার আগেই সন্দেহ হয়েছিল, কিন্তু আমি ভাবতে পারিনি যে নিজের বোনের সাথে এমনটা করতে পারে বলে।
তামিম রাগেই চিৎকার করে বলে ওঠে।
মেয়েটা এমন করতে পারলো, আর আমাদের সাথে কত ভালোই না অভিনয়টা করলো। আর ওই বেটা হারামজাদা অভিটা এমন বের হবে আমি ভাবতেও পারিনি।
তোরার দাদু বলে ওঠে।
এই তানিয়াদি কে তো আমি ছাড়বো না, সাথে ড্যাড আর মাকেও না, তাদেরও দেখিয়ে দেবো তাদের আদরের গুণধর্মের কাজ।
তামিম চিৎকার করে বলে ওঠে। তোরা কঠিনভাবে বলে ওঠে। ওরা আর কিছু বলবে কি তার মধ্যেই রেয়ান্স তাদের দিকে এগিয়ে আসছে। রেয়ান্স এতক্ষণ ওদের থেকে দূরে দাঁড়িয়েছিল, তার কানে সব কথাই এসেছে। সে তাদের একসাথে কিছুটা স্পেস দেওয়ার জন্য অপেক্ষা করছিল, কিন্তু তোরার কথাগুলো শোনার পর তার মনে হচ্ছে তার বুকের মধ্যে কেউ হাজার ছুরি গেঁথে দিচ্ছে। তার চোখ মুখ লাল হয়ে গেছে। অভি তানিয়া যে তার ওয়াইফাই বিক্রি করে দিয়েছিল এটা শুনেই তার মাথায় বাজ পড়ে। সে শুনেছিল তানিয়া আর অভির রিলেশন, আর তানিয়ার তোরাকে বিল্ডিং থেকে ফেলে দেওয়া, কিন্তু তার মাঝে যে এত কিছু ছিল সে জানতো না। আর এটা ভেবে তার মাথা আরো গরম হয়ে যাচ্ছে। সে নিজেই ভেবে পাচ্ছে না সে কেন এই বিষয়টা নিয়ে আগে খোঁজ করেনি, কেন সে এই ব্যাপারটা মিস করে গেছে। এটা ভাবতেই তার যেন রক্ত চড়ে উঠছে মাথায়। তোরার কথা শেষ হতেই রেয়ান্স নিজেকে স্বাভাবিক করে নিয়ে তাদের দিকে আসতে থাকে। তোরার দাদু আর তামিম সামনে তাকিয়ে দেখে রেয়ান্স খাবারের ট্রলি নিয়ে তাদের দিকে এগিয়ে আসছে, আর এটা দেখতেই তাদের মুখ হাঁ হয়ে যায়। তারা একটু আগেই তোরার কাছ থেকে রেয়ান্সের কথা শুনেছে, আর এখন নিজে চোখে দেখছে। রেয়ান্স কোনো কথা না বলে তোরার পাশে বসেই হালকা হেসে তাদের দিকে কফির কাপ এগিয়ে দেয়, সাথে স্ন্যাক্স। তামিম আর তোরার দাদু নিজেদেরকে স্বাভাবিক করে রেয়ান্সের হাতের থেকে নিয়ে নেয়।
রেন্স বেটা, তোমাকে কি বলবো আমি বুঝতে পারছি না। আমার এই বাচ্চাটাকে যে তুমি সামনে রেখেছ এতে আমি খুশি। এতদিন পর ওকে দেখে আমার শান্তি লাগছে।
তোরার দাদু ধরা গলায় বলে ওঠে।
এ কি বলছেন দাদু? আপনি নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন যে আমরা ম্যারিড। এখন আমরা হাজব্যান্ড ওয়াইফ, তো এটা তো আমার দায়িত্ব, আমার কর্তব্য ওকে ঠিক রাখা।
রেয়ান্স হাসি মুখে বলে ওঠেন।
আর আপনার যখন ইচ্ছে হবে তখনই চলে আসবেন এখানে। পিপিন দাদুও এখন এখানে নেই, তাই আপনারা এলে তোরারও ভালো লাগবে। আর তাছাড়া আমিও একটু নিশ্চিন্তে থাকতে পারি।
রেয়ান্স বলে ওঠে। রেয়ান্সের কথা শুনে তোরার দাদু মুগ্ধ হয়ে যায়, আর তোরা অপলকভাবে তাকিয়ে আছে। সে জানে তার জন্য রেয়ান্সের এত কথা বলছে তার দাদুর সাথে। সাধারণত রেয়ান্স এত কথা বলে না কারোর সাথে, আর তাছাড়াও রেয়ান্সের চোখ মুখ দেখেই বুঝতে পারে যে রেয়ান্স তাদের সব কথা শুনে ফেলেছে।
কি তামিম, শুধু কান্না করলে হবে? নিজের ক্যারিয়ারের দিকে তো ফোকাস করতে হবে।
রেয়ান্স তামিমকে বলে ওঠে। রেয়ান্সের কথায় তোরা তার ভাইয়ের মাথায় হাত বুলিয়ে দেয়, যে এখন আপাতত তার দিদির কাঁধে মাথা রেখে জড়িয়ে ধরে আছে।
ও এমনই সবার সামনে গভীর আর স্ট্রং হয়ে থাকে, কিন্তু এই দিয়ের কাছে আসলেই সে বাচ্চা হয়ে যায়।
তোরার দাদু বলে ওঠে।
ক্যারিয়ারে ফোকাস করো, এখন তো দিকে পেয়ে গেছো, এখন নিজের দিকেও মন দাও কেমন? আর তাছাড়া যখন মন চাইবে চলে আসবে দাদুকে নিয়ে।
রেয়ান্স বলে ওঠে। সবাই একসাথে হৈ হৈ করে সময় কাটায়। আজ যেন তারা সব কিছু ভুলে গেছে। আজ তোরাও তার দাদু আর ভাইকে পেয়ে তার সমস্ত কষ্ট এক নিমেষে ভুলে গেছে। আর রেয়ান্স তোরার এই হাসি মাখা মুখটা অপলকভাবে দেখে যাচ্ছে।
তামিম আর তোরার দাদুবাড়ি ফিরতেই তানিয়ার মুখোমুখি হয়। তানিয়াকে তাদের সামনে দেখতেই তাদের ভিতরে যেন রাগের আগুন জ্বলে ওঠে। তানিয়া যে তোরাকে মারার চেষ্টা করেছিল। তামিম আর তোরার দাদুবাড়ি ফিরতেই তানিয়ার মুখোমুখি হয়। তানিয়াকে তাদের সামনে দেখতেই তাদের ভিতরে যেন রাগের আগুন জ্বলে ওঠে। তানিয়া যে তোরাকে মারার চেষ্টা করেছিল এটা জানার পর থেকে তার জন্য শুধু ঘৃণা ছাড়া আর কিচ্ছু বেঁচে নেই। তামিমের চোখ মুখ পাল্টে কঠিন হয়ে গেছে। তার দাদু তামিমের অবস্থা বুঝতে পেরেই পেছন থেকে তামিমের হাত ধরে নেয়। তাদের এখন কোনো হঠকারিতায় কাজ করলে চলবে না, সাবধানে পা ফেলতে হবে। তাই তামিম দাদুর ইশারা পেয়ে নিজেকে শান্ত করতে থাকে। তানিয়া অবাক হয়ে তার সামনে দাঁড়ানো তার ভাই আর দাদুকে দেখতে থাকে। তামিমের মুখে রাগ আর স্বাভাবিকের মিক্সড এক্সপ্রেশন দেখে সে অবাক হয়ে গেছিল।
<laughs> কোথায় গেছিলে তোমরা দাদু?
তানিয়া হেসে জিজ্ঞেস করে।
কেন, তোমাকে বলতে হবে নাকি তানিয়াদি?
তামিম বলে ওঠে।
তামিম, কি হয়েছে তোর? তুই আমার সাথে এইভাবে কথা বলছিস কেন এখন?
তানিয়া ভালো সাজার নাটক করে বলে ওঠে।
সেটা তুমি খুব ভালো করেই জানো কেন আমি এখন এমন করি। তোমার জন্য আমাদের সম্মান আজ মাটিতে মিশে গেছে, এরপরেও তুমি কি করে ভাবো যে তোমার সাথে ভালো ব্যবহার করব?
তামিম কিছুটা রুক্ষভাবে তানিয়ার আগের ছবি ও ভিডিও ভাইরালের কথা টেনে বলে ওঠে।
তামিম, তুই আমার সাথে এভাবে কথা বলতে পারিস না।
তানিয়া খানিকটা চিৎকার করে বলে।
কেন পারি না? হ্যাঁ কেন? শুধুমাত্র তোমার জন্য বাইরে বেরোতে পারি না আমরা লজ্জায়। তোমার জন্য ড্যাড অফিসেও অপমান বোধ করে সবার কাছে। আবার তুমি উঁচু গলায় কথা বলো, তোমার তো লজ্জা হওয়া উচিত। তোমার ঘরে মুখ লুকিয়ে বসে থাকার কথা, তা না করে তুমি বাইরে ঘুরে বেড়াচ্ছ।
তামিম তানিয়ার থেকেও আরো চিৎকার করে বলে ওঠে।
যেমন তুমি আর তেমনই ওই অভি। ছি, আমার ভাবতেও ঘৃণা করে। এক সময় আমি তাকে ভাই বলতাম, বিশ্বাস করতাম, কিন্তু কি হলো? তোমরা তোমাদের আসল রং দেখিয়ে দিলে। দিভাই মারা যেতে না যেতেই তোমার সাথে জুড়ে গেল আমার দিভাই শোক ভোলানোর জন্য। এটা সত্যি কি তাই? বড্ড হাস্যকর লাগে না? আর তুমিও তাই অভির সাথে রিলেশনে চলে গেলে। তো ভালো কথা, একসাথে থাকতে পারতে তাই না? কিন্তু তোমরা তো বিড়ালের মতো একটা ছেড়ে আর একটা গন্ধ নাও, নিজেদের ফায়দার জন্য একটা খাওয়া হয়ে গেল তো আবার অন্য জায়গায় মুখ দেয়া। ছি, আমার ভাবতেও এখন ঘৃণা করে যে তুমি আমার দি হও। আর একদিকে তো ক্লিয়ার হয়ে গেল যে আমার দিভাইয়ের মৃত্যুর পিছনে ওই অভির হাত আছে। এটা কোনো সুইসাইড নয়, মার্ডার কেস। বলতো যায় না, দেখা গেল এর মধ্যে তুমিও সামিল আছো। আছো বলছি না, হতেও তো পারে।
বলেই তামিম ভিতরে চলে যায়। আর এদিকে তানিয়া চুপ করে দাঁড়িয়ে আছে, তার কোনো কথা বলার মুখ নেই। সে প্রথম দিকে তামিমের কথা শুনে রেগে গেলেও শেষের বলা কথাগুলো শুনে যেন তার গলা শুকিয়ে যাচ্ছে। হঠাৎ করে তামিম তাথই মৃত্যুর ঘটনা কেন টানলো এটা ভেবেই ঘাবড়ে গেছে তামিম। কিছু কি জেনে গেল? নিজের মনে ভাবতে থাকে তানিয়া। সে জিজ্ঞেস করতে এসেছিল তারা কোথায় গেছে, কিন্তু সেটা যে উল্টে ওর উপর ভারী পড়ে যাবে তানিয়া সেটা ভাবতেই পারেনি। তোরার দাদু ওখানেই দাঁড়িয়ে থেকে দেখেছিলেন। তিনি ইচ্ছে করেই তামিমকে থামায়নি, সে সাবধানে পা ফেলতে বলেছিল তামিমকে। আর তামিম উল্টে তানিয়ার কিছুদিন আগেকার ব্ল্যান্ডার টেনে তুলে কথা বলল। শেষে তাকে চিন্তার মধ্যে ফেলে দিয়ে গেল। তানিয়ার মুখের অবস্থা দেখে তিনি মনে মনে হাসেন। তার মনের ভিতরে যেটুকু ভালোবাসা বেঁচে ছিল তানিয়ার জন্যে, আজ সেটাও ঘৃণাতে পরিণত হয়ে গেছে। তিনি এক পলক ঘৃণা ভরা দৃষ্টি নিয়ে তাকিয়ে ভিতরের দিকে চলে যায়।
সামনে এগোতে দেখতেই তার ছেলে এবং তার বৌমা দাঁড়িয়ে আছেন। তাদের দেখতেই যেন তার মনটা বিষিয়ে গেল। ওদের দিকে ঘৃণা নিয়ে তাকিয়ে নিজের ঘরে চলে যায়। এখন এদের সামনে থাকলে নিজেকে আটকাতে পারবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। তার ভরসা আছে তোরা রেয়ান্সের ওপর, আর তাছাড়া তার নাতনিকে তিনি পেয়ে গেছেন, তাই তার কোনো আর চিন্তা নেই। যা হবে ভালোর জন্য হবে। তোরার বাবা এখনো তার বাবার চলে যাওয়া দেখছে। হঠাৎ করে তাদের দিকে এইভাবে তাকাতে দেখে তারা অবাক হয়ে গেছে। আর এতক্ষণ তারা তামিম আর তানিয়ার লড়াইও দেখছেন। তামিম বলা প্রতিটি কথা তাদের মাথার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আর তানিয়া সে তো মনে মনে ভয় পাচ্ছে যে তামিম জেনে গেল কিনা।
আমি চাই তুমি আতঙ্কে থাকো, এই ভয় তোমায় কুড়ে কুড়ে খেয়ে নিক যে আমি সবটা জেনে গেছি। আমিও তোমার মুখে এই ভয়টাই দেখতে চেয়েছিলাম। এখন তুমি সারা রাত ভাবতে থাকো যে কি হতে চলেছে, আর সকালে উঠে নিউজ পেয়ে যাবে যে কি হয়ে গেছে।
বলেই বাঁকা হাসে তামিম। সে এতক্ষণ উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তানিয়ার ভাবগতি লক্ষ্য করছিল। তোরা রেয়ান্সকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। সে আজ খুব খুশি। এতদিন পর সে আবার তার দাদু আর ভাইকে দেখতে পেয়েছে, তাদেরকে নিজের কাছে পেয়েছে। সে ওই রাতের পর থেকে ভাবতেই পারেনি যে আবারও তাদেরকে ফিরে পাবে, ওদের সাথে তার দেখা হয়ে যাবে এত তাড়াতাড়ি। তাই সে আজ তার দাদু আর ভাইকে পেয়ে আবারও সেই আগের তাথই হয়ে গেছিল, যেদিনের বেশিরভাগ সময়ে তার দাদু আর ভাইয়ের সাথে কাটিয়ে দিত হাসি মজার মধ্য দিয়ে। তোরার দাদু আর ভাই যাওয়ার পর থেকে সে রেয়ান্সকে জড়িয়ে ধরে রেখেছে নিজের সাথে, আর রেয়ান্সও তোরার নিজের সাথে রেখে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আজ রেয়ান্স খুশি তোরার খুশিতে। এতদিন পর সে প্রাণ খুলে হেসেছে। তার মধ্যেও যে একটা বাচ্চা ভাব লুকিয়ে আছে সেটা টের পেয়েছে রেয়ান্স। রেয়ান্স তোরাকে তার সাথে ওইভাবে জড়িয়ে রেখেই কোলে নিয়ে উপরে চলে এসেছিল ট্যারেসে, তোরার আরো ভালো অনুভব করার জন্য। চারিদিকে অন্ধকার ও মৃদু হাওয়াতে পরিবেশ আর শান্ত আর বেশি মায়াবী লাগছে। নিচে গার্ডেনের আলো আলোকিত হয়ে আছে, তার হালকা মৃদু আলোর ছটা ভেসে বেড়াচ্ছে। দূরের বিল্ডিং থেকে আলো ভেসে আসছে। হাওয়ায় তোরার চুলগুলো উড়ে এসে রেয়ান্সের মুখ ঢেকে দিয়ে যাচ্ছে। এই মুহূর্তটা যেন রেয়ান্স কাছে অন্য একটা মায়ার সৃষ্টি করেছে। সে যেন আস্তে আস্তে ডুবে যাচ্ছে এই মায়াজালের ভিতরে। তোরা সেখান থেকে একটা কথাও বলেনি, শুধু রেয়ান্সকে জড়িয়ে ধরে আছে। নিজেকে এসে রেয়ান্সের মাঝে ডুবিয়ে রেখেছে। আজ যেন তার নিজেকে পরিপূর্ণ মনে হচ্ছে। সে তার জীবনে সবকিছুই পেয়ে গেছে। এতদিন যা কিছু তার ছিল না, আজ সবকিছুই তার কাছেই আছে। তার মম লেখা দুই দাদু ভাই রেয়ান্স সবকিছুই তার কাছে আছে। রেয়ান্স তোরার চুলে নিচের মুখ ডুবিয়ে রেখেছে। তোরা রেয়ান্সের বুকের মাঝে থেকে মুখ তুলে রেয়ান্সের মুখের দিকে তাকায়।
রেয়ান্স তোরার দিকে তাকিয়ে দেখে তার চোখ পানিতে চিকচিক করছে, ঠোঁটগুলো তীর তীর করে কাঁপছে। সে কিছু বলতে চায়, রেয়ান্স বুঝতে পারে। রেয়ান্স দুহাত দিয়ে তোরার মুখ তুলে ধরে, তোরার কপালে একটা গভীর চুমু খেয়ে অপেক্ষা করতে থাকে তোরার কথা শোনার জন্য। কেন যেন আজ তার বুকের মধ্যে ধুকপুকটা হাজার গুণ বেড়ে গেছে। তোরা রেয়ান্সের চোখের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলে ওঠে।
রেয়ান্স, I love you, ভালোবাসি তোমায়।
রেয়ান্সের যেন দুনিয়া থমকে গেছে। তোরার কথাই তার চোখের পলক স্থির হয়ে গেছে। তোরার মুখের থেকে এই কথা শোনার জন্য সে এতদিন অধীর আগ্রহে ছিল, আর আজ এই কাঙ্ক্ষিত কথাটা শুনেই তার মধ্যে হালচাল শুরু হয়ে গেছে। তার শরীরের মধ্যে দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে যায়, তার গায়ের পশম দাঁড়িয়ে গেছে। তার মধ্যে যে কেমন অনুভূতির সৃষ্টি হয়েছে সে বুঝতেই পারছে না। খুশিতে তার মুখের হাসিটা আরো বেশি করে ফুটে ওঠে। তোরার গালে থাকা হাতগুলো মৃদুভাবে কাঁপতে থাকে। রেয়ান্স তোরার মাথার সাথে মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে যায়।
আমি জানি না রেয়ান্স, আমি কখন কিভাবে তোমাকে ভালোবেসে ফেলেছি। তোমার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ আমার মনের মধ্যে ঘর করে যেত। তুমি কাছে আসলেই আমার মধ্যে অজানা অনুভূতির সৃষ্টি হতো। আমি জানতাম না এই অনুভূতির নাম কি, তবে এখন জানি আমি তোমাকে ভালোবাসি। আমাকে ভালোবেসে নিজের করে নেবে রেয়ান্স? আমি সম্পূর্ণ তোমার হতে চাই।
তোরা বলে ওঠে। রেয়ান্স কোনো কথা না বলেই তোরাকে তার বুকের সাথে মিশিয়ে জড়িয়ে নেয়। তার আজ সব থেকে খুশির দিন, আর তোরা তাকে ভালোবাসে। হ্যাঁ, সে তাকে ভালোবাসে। সে সফল হয়েছে, তোরার মনে তার জন্য ভালোবাসা সৃষ্টি করাতে পেরেছে সে। তোরাও কোনো কথা না বলে রেয়ান্সকে জড়িয়ে থাকে। তারা এভাবে কতক্ষণ ছিল জানে না। হঠাৎ গায়ে পানির ফোঁটা পড়তে তাদের ঘোর কেটে যায়। বৃষ্টি শুরু হয়েছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাই হঠাৎ হঠাৎ বৃষ্টির দেখা মেলে এখন। আর ওদের এই মুহূর্তের সাথে বৃষ্টি শুরু হয়ে আরো বেশি আকর্ষণীয় করে তুলেছে। তোরা তার দুহাতে ছাড়িয়ে রেয়ান্স বুকের সাথে মিশে থেকেই মুখ ওপরে তুলে বৃষ্টি অনুভব করতে থাকে। আর রেয়ান্স তোরার কোমরে হাত রেখেই তার দিকে নেশায় বুঁদ হয়ে দেখতে থাকে। সে যেন আজ তোরার নেশায় ডুবে যাচ্ছে। তোরার যেন আজকে তাকে ভীষণভাবে আকর্ষণ করছে। অপলকভাবে রেয়ান্স তোরার দিকে তাকিয়ে আছে। তার এক হাত কোমর থেকে মুখের উপরে চলে আসে। মুখের ওপরে পড়ে থাকা চুল কানের পিছনে দিয়ে দেয়। আঙ্গুল দিয়ে আস্তে আস্তে বৃষ্টির পানির সাথে তোরার মুখ স্লাইড করতে থাকে। তোরা এতক্ষণ বৃষ্টি উপভোগ করলে রেয়ান্সের হাতের স্পর্শ পেয়ে সে চোখ খুলে তাকাই, দেখে রেয়ান্স তার দিকে নেশাগ্রস্ত এর মতো তাকিয়ে আছে। তার দু চোখে আছে তাকে কাছে পাওয়ার নেশা। এটা দেখেই তোরা কেঁপে ওঠে। তার মধ্যে এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি হয়।
রেয়ান্স তোরার মাথা তুলে আস্তে আস্তে তোরার ঠোঁটের সাথে নিজের ঠোঁট মিলিয়ে দেয়। বৃষ্টির পানির সাথে মিশে থাকা তোরার ঠোঁট তার কাছে কোনো মিষ্টির থেকেও বেশি কিছু মনে হচ্ছে। সে যেন তোরার এই রসালো মিষ্টান্ন ঠোঁটের নেশায় হারিয়ে যাচ্ছে। তোরা রেয়ান্সের মাথায় আঁকড়ে ধরে, সেও আজ সমান তালে রেয়ান্সের সাথে মেতে ওঠে। তাদের ভালোবাসার সাক্ষী হতে এই বৃষ্টি যেন আনন্দে মেতে ওঠে, তাদের উপর আছড়ে পড়ছে। রেয়ান্স তোরার ঠোঁট ছেড়ে গলায় কামড় বসিয়ে দেয়। এতে তোরার মুখ থেকে মৃদু চিৎকার বেরিয়ে আসে। রেয়ান্স পিঠ খামচে ধরে তোরা তার দুহাত দিয়ে। রেয়ান্স কামড়ের জায়গায় ছোট ছোট চুমু দিয়ে ভরিয়ে দিতে থাকে। তোরার ব্যথা সেই চুমু দিয়ে নিবারণ করে। তোরা তার ব্যথা ভুলে গিয়ে রেয়ান্সের এমন আদুরে চুমুতে কেঁপে কেঁপে ওঠে। রেয়ান্স তোরার গলায় মুখ রেখেই আস্তে আস্তে লিক করতে থাকে, তো কখনো কামড় দিয়ে ছোট ছোট চুমু দিয়ে ভরিয়ে দিতে থাকে। আর তোরা রেয়ান্সের এই আদরে পাগল হতে থাকে। রেয়ান্সের বুকের মধ্য থেকে কাঁপতে শুরু করে। রেয়ান্স তার মুখ তুলে তোরার এমন কাঁপাকাঁপি দেখে আলতো করে তোরার ঠোঁটে চুমু দিয়েই তোরাকে কোলে তুলে নেয়। আস্তে আস্তে তোরাকে নিয়েই তাদের রুমে চলে আসে। রুমে এসেই তোরাকে আলতো করে বেডে বসিয়ে দেয়। তোরা রেয়ান্সের গলা জড়িয়ে ধরে রেখে তার দিকে ঘোর হয়ে তাকিয়ে আছে। রেয়ান্স তোরার দিকে এক পলক তাকিয়ে দেখে, তার চোখে আজ তাকে কাছে পাওয়ার আকুতি। রেয়ান্সকে সে আজ তার কাছে আসার সম্মতি দিচ্ছে তার চোখের ইশারায়। রেয়ান্স তোরার দিকে তাকিয়ে আবারও তোরার ঠোঁটে ডুবে যায়। সে এমনিতেই নিজেকে নিয়ন্ত্রণে রাখতে অক্ষম হয়ে পড়েছিল, আর তারপরেই আবার তোরার চোখে কাছে আসার আহ্বান তার সব নিয়ন্ত্রণ ভেঙে চুরমার করে দিয়েছে। তোরা ঠোঁট ছেড়ে গলায় মুখ ডুবিয়ে দেয়, নিজের শার্ট খুলে ফেলে সে তোরার মাঝে ডুবে যায়। তোরার গায়ের থেকে তার ড্রেস আলাদা করে বুকে মুখ গুজে দেয়। আস্তে আস্তে ডুবে যায় তোরার মধ্যে, ভরিয়ে দিতে থাকে তার আদরের স্পর্শ, রাঙিয়ে দিতে থাকে তোরাকে তার ভালোবাসার রং দিয়ে। ডুবে যায় একে অপরের ভালোবাসার সাগরে। পরিপূর্ণ হয় আজ তারা একে অপরের ভালোবাসার মধ্য দিয়ে। এই রাত তাদের কাছে আসার রাত, তাদের ভালোবাসার রাত। মুড়িয়ে নেয় রেয়ান্স তোরাকে তার ভালোবাসার চাদরে। সকালের মৃদু আলোয় ঘুম ভেঙে যায় তোরার। নিজের উপর ভারী কিছু অনুভব করে। সে কারোর বাহুডোরে আটকে আছে, তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। উষ্ণ নিঃশ্বাস তার বুকের উপরে আছড়ে পড়ছে। তোরা পিটপিট করে চোখ খুলে তাকায়। চারিদিকে আলো আঁধারি হয়ে আছে। রুমের পর্দাগুলো সব টানা আছে, আর তার ফাঁক দিয়ে বাইরেই আলো উকি দিচ্ছে। তোরা নিচের দিকে তাকাতেই দেখে রেয়ান্স তার বুকের উপরে ঘুমিয়ে আছে, তাকে জড়িয়ে রেখেই। তোরা এক দৃষ্টিতে দেখছে রেয়ান্সের দিকে। ঘুমের মধ্যেও তাকে খুব সুন্দর লাগে। তোরা আস্তে আস্তে তার হাত এগিয়ে এনে রেয়ান্সের মাথার সিল্কি চুলগুলোতে হাত বুলিয়ে দিতে থাকে। রেয়ান্স তোরার হাতের ছোঁয়া পেয়ে তোরাকে আরো টাইট করে জড়িয়ে ধরে মুখ ঘষতে থাকে। রেয়ান্সের এমন কাজে তোরার শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। সে একদম ফ্রিজড হয়ে গেছে। রেয়ান্সের মাথায় থাকা হাত আরো জোরে চেপে বসে। রেয়ান্স নড়ে ওঠে তার মাথায় চাপ পড়াতে। সাথে সাথে তোরা চোখ খিচে বন্ধ করে নেয়। রেয়ান্স আস্তে আস্তে চোখ খুলে তাকাতে তার চোখের সামনে স্পষ্ট হয় তোরার মুখ। রেয়ান্স তোরার মুখের দিকে তাকাতেই বুঝতে পারে তোরা জেগে আছে। তার চোখ খিচে রাখা দেখে রেয়ান্স মুখে দুষ্টুমির হাসি ফোটে। রেয়ান্স তার হাত তোরার কোমরে রেখেই স্লাইড করতে থাকে, আর তার সাথে সে আবারও তার থুতনি দিয়ে বুকে ঘষতে থাকে। রেয়ান্সের ট্রিম দাড়ির ঘষা লাগতেই তোরা কেঁপে কেঁপে ওঠে। তার দম বন্ধ হয়ে আসার জোগাড়। সে আর চোখ বন্ধ রাখতে পারে না। চোখ খুলে তাকাতেই দেখে রেয়ান্স তার দিকে দুষ্টুমি ভরা চোখে তাকিয়ে আছে। এতেও তোরা রেয়ান্সের প্রতি ডুবে যাচ্ছে। আরে বাবা, একটা ছেলে এত সুন্দর কিভাবে হয়? হ্যাঁ, তোরা ভাবতে থাকে। তোরার তার দিকে তাকিয়ে থাকার ফায়দা নিয়ে রেয়ান্স তোরার ঠোঁটে টুপ করে একটা চুমু খেয়ে নেয়। এতে তোরা চোখ বড় বড় করে রেয়ান্সের দিকে দেখতে থাকে। রেয়ান্স তোরার নাকে আলতো করে কামড় দিয়ে বলে ওঠে,
Good morning Missus Reyans.
তোরা কিছু না বলে এখনো চুপ হয়ে আছে। রেয়ান্স কাজগুলো তাকে এখনো ঘোরের মধ্যে রেখে দিয়েছে।